আমাকে বলে তুমি গাড়িতে ওঠো, আমি গাড়িতে উঠি, বলে যে সামনেই যাব। ও আর আমাকে নেমে দেয় না, ও আমাকে একবারে শেরপুর পার্কে নিয়ে আসে।
বগুড়ার ধুনটে বিয়ের দাবিতে নাসিম শেখ নামের এক শিক্ষকের বাড়িতে অবস্থান নিয়েছেন এক কলেজ ছাত্রী। তার দাবি, নাসিমের সঙ্গে তার প্রেমের সম্পর্ক রয়েছে। বিয়ের কথা বলে ডেকে এনে নাসিম বাড়ি ছেড়ে পালিয়েছেন। নাসিম শেখ উপজেলার মথুরাপুর ইউনিয়নের প্রতাপখাদুলি গ্রামের রফিকুল ইসলামের ছেলে। ভুক্তভোগী সিরাজগঞ্জ সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী।
আমাদের হচ্ছে 2 বছরের সম্পর্ক। শনিবার হচ্ছে আমার সাথে ও দেখা করে, আমাকে বলে যে তুমি চৌরাস্তায় আসো। আমি চৌরাস্তায় যাই, আমি জানি না যে ও আমাকে শেরপুর পার্কে নিয়ে যাবে। ও আমার সাথে মানে হাজব্যান্ড ওয়াইফের মতো সম্পর্ক করে সেখানে।
স্থানীয় সূত্রে জানা যায়, নাসিম শেখ সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার প্রত্যন্ত এলাকার একটি উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেন। 2 বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুজনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই অবস্থায় বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওই তরুণীকে বৃহস্পতিবার বাড়িতে ডেকে এনে পালিয়ে যান নাসিম শেখ।
তারা বলছে তাদের ছেলে তাদের লোকেশনের বাইরে আছে।
মানে এখন তারা কি করতে চাচ্ছে বা তুমি কি করতে চাচ্ছ?
এখন আমি আসছি, আমি এখান থেকে আর যাব না, আমি এই ছেলের সাথে বিয়ে করব।
আচ্ছা, তাতে এই পরিবারের লোকজন কি বলে তোমাকে?
এই ছেলে, এরা বলতে আছে ছেলে আমাদের লোকেশনের বাইরে, তোমার লোকেশনের বাইরে, আমরা এটা পারবো না।
ভুক্তভোগী তরুণী জানান, 2 বছর ধরে তাদের প্রেমের সম্পর্ক। ফাঁদে ফেলে তার প্রেমিক নাসিম শেখ তার সঙ্গে গোপনে একাধিকবার সময় কাটিয়েছেন।
শেরপুর পার্ক হচ্ছে খুবই নিরিবিলি, তো সেই ক্ষেত্রে ও আমার সাথে মানে হাজব্যান্ড ওয়াইফের মতো সম্পর্ক করে সেখানে।
এরপর থেকেই বিয়ের জন্য চাপ দিচ্ছিলেন তিনি। পরে বিয়ের কথা বলে বাড়িতে ডেকে এনে নিরুদ্দেশ হন তিনি। তার পরিবারও এই সম্পর্ক মানতে নারাজ। এই পরিস্থিতিতে বাধ্য হয়ে প্রেমিকের বাড়িতে অবস্থান নিয়েছেন তিনি। নাসিম তাকে বিয়ে না করলে আত্মহননের হুমকিও দেন এই কলেজ ছাত্রী।
এরা যেভাবে পারুক এদের ছেলেকে এরা হাজির করুক,
যদি অপারগ হয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমি কোনো কিছু করলে পারে এদের তার দায়ী এরা।
মানে কি করতে চাচ্ছ সেটাই জানতে চাচ্ছি।
আত্মহত্যা।
বাড়ি ছেড়ে পলাতক থাকায় স্কুল শিক্ষক নাসিম শেখের মন্তব্য পাওয়া যায়নি, তার ফোনটিও বন্ধ পাওয়া যায়। তবে নাসিম শেখের বাবা রফিকুল ইসলাম বলেন, মেয়েটি তার বাড়িতে ওঠার পর আমার ছেলে ভয়ে বাড়ি ছেড়ে চলে গেছে, তার সন্ধান মিলছে না। তবে তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে কিনা তা বলতে পারছি না। বিষয়টি সমাধানের চেষ্টা চলছে।